আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা রেস্টুরেন্টে নিয়ে যাব, বুফে, যেখানে বুফে খাবার হয়। দেখেন এই যে বুফের আইটেমগুলা, অনেকগুলো আইটেম। দেখেন সালাদ আছে, রাইস, ডাউল, গরু, অনেক আইটেম, চিকেন, খিচুড়ি,
I'd show you
fried rice. দেখেন আমাদের প্লেটে নিয়ে আসছে, সবাই মিলে খাচ্ছে। অনেক সুন্দর রেস্টুরেন্ট।
I've said the things you want me to, might lead to someone else but you.
এই হলো last fuchka item. অনেক লোক, অনেক লোকজন খাচ্ছে। অনেক সুন্দর ডেকোরেশন রেস্টুরেন্টে। এটা হলো লাস্টে খাবারের শেষে পানের আইটেম, পান, ওই যে পান।
I'd show you
আর এগুলো হলো পানের সব মশলা, অনেকগুলো মশলা দেখেন।